হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দেশি তরাই দিয়ে ভেটকি মাছের ছোট শুটকি রান্না। তো ঠিক আছে বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করি ভিডিওটি। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব ভেটকি মাছের শুটকি আর তরাই রান্নার জন্য পরিমাণ মতো তেল। বন্ধুরা, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি, যেগুলো আগে আমি কুচি করে রেখে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমি পেঁয়াজ, মরিচ ও রসুনটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন আমি দিয়ে দিব ভেটকি মাছের ছোট শুটকিগুলো। আর এই ভেটকি মাছের শুটকিগুলো আমি হালকা কুসুম গরম পানি দিয়ে আগে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, পেঁয়াজ, মরিচ, রসুনের সঙ্গে ভেটকি মাছের শুটকিগুলো আমি সুন্দর করে আগে ভেজে নিব। বন্ধুরা, আমার পেঁয়াজ, মরিচ, রসুন এবং শুটকিগুলো অনেক সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোর সঙ্গে অ্যাড করব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর একটুখানি জিরে গুঁড়ো। আমি আবারও সুন্দর করে নেড়ে ছেড়ে দিব যেন সব উপকরণ একসঙ্গে মিক্সড হয়ে যায়। বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর হ্যাঁ, একটা লাইক দিবেন অবশ্যই। বন্ধুরা, আমার পেঁয়াজ, মরিচ, রসুন, শুটকিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি অ্যাড করব তরাইগুলো। দেখেন বন্ধুরা, একদম দেশি তরাই আর আমাদের গাছ থেকে ছিঁড়ে আনা তরাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমি তরাইটা দেওয়ার পর সুন্দর করে একটু মেখে চেখে ঢাকনাটা দিয়ে দিব। আর আমি এখানে কোনো পানি অ্যাড করলাম না, তরাই থেকে যে পানিটা বের হবে সে পানি দিয়েই সিদ্ধ হয়ে যাবে আজকের তরকারিটা।
বন্ধুরা, ঢাকনা খুলে বারবার ভাজিটি একটু একটু করে নেড়ে দিতে হবে। দেখেন বন্ধুরা, কতগুলো পানি বের হয়েছে এই তরাই থেকে। আমাদের গ্রামের ভাষায় এই তরাইকে আমরা চিচিঙ্গা বলি, তরাই বলি। আপনাদের এলাকায় কি বলে ডাকেন অবশ্যই জানাবেন। বন্ধুরা, আমি বারবার এভাবে তরাইগুলো একটু নেড়ে চেড়ে দিব। দেখেন আমার তরাইগুলো কিন্তু একদম রান্না হয়ে যাচ্ছে, একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে সব তরাই। আর শুটকিগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমরা তিস্তা পাড়ের মানুষ, আমাদেরকে সেরকম করে মাছ কিনতে হয় না, ছোট মাছ আর শুটকিও কিনতে হয় না। আমরা মাছ দিয়ে শুটকি তৈরি করি বাসায়। বন্ধুরা, আমার ভেটকি মাছের শুটকি দিয়ে তরাই রান্না হয়ে গেছে। আমি সামান্য একটু জিরা গুঁড়ো ছিটিয়ে দিয়ে তরকারিটা নামিয়ে নিব। দেখেন বন্ধুরা, কত সুন্দর হয়েছে তরকারিটা, যেমন দেখতে সুন্দর হয়েছে খেতেও কিন্তু ওয়াসাম হবে, কারণ দেশি তরাই দিয়ে ভেটকি মাছের শুটকি আসলে অনেক স্বাদ হয়। বন্ধুরা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এই তরাই দিয়ে ভেটকি মাছের শুটকি রান্না, আসলে অনেক মজার হয়, অনেক টেস্ট হয়। বন্ধুরা, এখন আমি নামিয়ে নিব একটা বাটির মধ্যে। বন্ধুরা দেখেন আমার রান্নাটি একদম কমপ্লিট হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রুমানার সংসারের নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।